আপনি কি কখনো ভেবেছেন কেন অনেক মানুষ জীবনে বড় স্বপ্ন দেখেও সেই স্বপ্ন পূরণ করতে পারে না? আর অন্যদিকে কিছু মানুষ খুব সাধারণ জায়গা থেকে শুরু করেও অবিশ্বাস্য উচ্চতায় পৌঁছে যায়? অনেক সময় আমরা মনে করি সফলতার জন্য অসাধারণ প্রতিভা, ভাগ্য বা বড় সুযোগের প্রয়োজন। কিন্তু বাস্তবতা হল, যেটি সফল মানুষদের আলাদা করে তুলে আনে তা হল আত্মশৃঙ্খলা এবং প্রতিদিনের ছোট অভ্যাস। আত্মশৃঙ্খলা হল আপনার সেই মানসিক ক্ষমতা যা আপনাকে তাৎক্ষণিক আনন্দের প্রলোভন থেকে বিরত রেখে দীর্ঘমেয়াদী লক্ষ্যের দিকে নিয়ে যায়। মনোবিজ্ঞানের ভাষায় একে বলা হয় সেলফ রেগুলেশন। এটি আপনার মস্তিষ্কের সেই অংশকে সক্রিয় করে যা চিন্তাভাবনা করে, পরিকল্পনা করে এবং নিজেকে নিয়ন্ত্রণে রাখে। আপনি লক্ষ্য করবেন, যারা জীবনে বড় কিছু অর্জন করেছে, ব্যবসা, শিক্ষা, স্বাস্থ্য বা সম্পর্ক, তাদের প্রায় সবার জীবনে কিছু নির্দিষ্ট অভ্যাস থাকে যা তারা ধারাবাহিকভাবে পালন করে এসেছে। তারা প্রতিদিন হয়তো খুব বেশি কিছু করে না, কিন্তু একই ছোট কাজগুলো বছরের পর বছর ধরে করে যায়। এখানে একটি বৈজ্ঞানিক নীতি কাজ করে, যেটি হল কম্পাউন্ড এফেক্ট। যেমন আপনি যদি প্রতিদিন মাত্র 1% উন্নতি করেন, তাহলে এক বছরে আপনি প্রায় 37 গুণ ভালো হয়ে উঠবেন। এটা শুনতে অবিশ্বাস্য লাগতে পারে, কিন্তু গণিত এটাই বলে, কারণ উন্নতি একে অপরের উপর জমা হয়ে গুণিতক হারে বৃদ্ধি পায়। ভাবুন, যদি প্রতিদিন আপনি 10 মিনিট বই পড়েন, তাহলে এক বছরে আপনি 3650 মিনিট পড়বেন, যা প্রায় 60 ঘন্টার সমান। এই সময়ের মধ্যে আপনি 5-6টি বই শেষ করতে পারবেন, যা আপনার চিন্তাভাবনা এবং জ্ঞান সম্পূর্ণ বদলে দিতে পারে। সমস্যা হল, আমাদের মস্তিষ্ক তাৎক্ষণিক আনন্দ পেতে চায়। আপনি ডায়েট শুরু করলেন, প্রথম কয়েকদিন ভালো গেল, কিন্তু এক সপ্তাহ পর পিৎজা বা মিষ্টি দেখলেই মন গলে গেল। আপনি সকালে ওঠার প্ল্যান করলেন, কিন্তু অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমিয়ে পড়লেন। এটা হয় কারণ ডোপামাইন নামের একটা নিউরোট্রান্সমিটার আপনাকে স্বল্পমেয়াদী আনন্দের দিকে টেনে নিয়ে যায়। আত্মশৃঙ্খলা বাড়ানোর কৌশল। ১. স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করুন। আপনি কোথায় যেতে চান সেটা পরিষ্কার না হলে মস্তিষ্কেও বিভ্রান্ত থাকে। ২. ছোট থেকে শুরু করুন। একবারে সবকিছু বদলাতে যাবেন না। 5 মিনিট ব্যায়াম, এক পৃষ্ঠা পড়া, এভাবেই শুরু করুন। ৩. অভ্যাস ট্রিগার তৈরি করুন। প্রতিদিন একই সময় বা নির্দিষ্ট পরিস্থিতিতে কাজটি করলে মস্তিষ্কে রুটিন তৈরি হয়। ৪. নিজেকে পুরস্কৃত করুন। ছোট্ট সফলতার পর নিজেকে সামান্য আনন্দ দিন, যেমন প্রিয় চা, একটি গান বা বিশ্রামের সময়। ৫. বাধা দূর করুন। পরিবেশ এমনভাবে সাজান যাতে খারাপ অভ্যাসের সুযোগ কমে যায়। ৬. অগ্রগতি ট্র্যাক করুন। ক্যালেন্ডার বা অ্যাপ ব্যবহার করে আপনার ধারাবাহিকতা চোখে পড়ান।
মহাত্মা গান্ধী প্রতিদিন সময় মতো জাগা, প্রার্থনা, হাঁটা, এই ছোট ছোট অভ্যাসগুলো জীবনভর ধরে রেখেছিলেন। স্টিভ জবস প্রতিদিন সকালে একই কালো টার্টেলনেক পরতেন, যাতে পোশাক বেছে নেওয়ার জন্য সময় এবং এনার্জি নষ্ট না হয়। উভয়ের জীবনে এই ছোট কিন্তু ধারাবাহিক অভ্যাসগুলো তাদের সফলতার ভিত্তি করে দিয়েছে। একজন সাধারণ যুবক প্রতিদিন মাত্র 15 মিনিট টাইপিং প্র্যাকটিস শুরু করেছিল। 5 বছর পর সে বিশ্বের দ্রুততম টাইপিস্টদের একজন হয়ে উঠেছে। সে প্রতিদিন ঘন্টার পর ঘন্টা নয়, শুধু প্রতিদিন না থেমে সামান্য অগ্রগতি করেছে। অভ্যাস গঠনের চারটি ধাপ, যা জেমস ক্লিয়ার এর অ্যাটমিক হ্যাবিটস থেকে নেওয়া হয়েছে। 1, কিউ বা সংকেত, কখন আর কোথায় অভ্যাসটি করবেন ঠিক করুন। 2, ক্রেভিং বা ইচ্ছা, অভ্যাসটি করার মধ্যে আনন্দ খুঁজুন। 3, রেসপন্স বা প্রতিক্রিয়া, যতটা সম্ভব সহজ করে করুন। 4, রিওয়ার্ড বা পুরস্কার, শেষ হওয়ার সাথে সাথেই সন্তুষ্টি পান। শুধু অভ্যাস নয়, আপনাকে নিজের পরিচয় বদলাতে হবে। যদি আপনি শুধু বলেন যে আমি ব্যায়াম করব, তাহলে হয়তো বাদ দেবেন। কিন্তু যদি বলেন যে আমি একজন সুস্থ মানুষ, তখন ব্যায়াম আপনার পরিচয়ের অংশ হয়ে যাবে। প্রতিদিন ছোট অভ্যাস গড়ে তোলার মাধ্যমে আপনি নিজের জীবনের স্থপতি হয়ে উঠতে পারেন। আজ থেকে আপনি যে ছোট কাজগুলো শুরু করবেন, তা আগামী কয়েক বছরে আপনাকে সম্পূর্ণ বদলে দেবে। মনে রাখবেন, আত্মশৃঙ্খলা একদিনে তৈরি হয় না, কিন্তু প্রতিদিনের অনুশীলনে এটি একদিন আপনার সবচেয়ে বড় সম্পদ হয়ে উঠবে। আজকের এই আলোচনায় যদি আপনি কিছু শিখে থাকেন বা অনুপ্রাণিত পান, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন। আপনার মতামত বা অভিজ্ঞতা কমেন্টে শেয়ার করুন। আমি অবশ্যই পড়ব এবং উত্তর দেব। আর যদি আপনি নিয়মিত এ ধরনের অনুপ্রেরণামূলক এবং শিক্ষামূলক কন্টেন্ট দেখতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। মনে রাখবেন, প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপই আপনাকে বড় লক্ষ্যে পৌঁছে দেবে। তাই আজ থেকেই শুরু করুন, আর আপনার সফলতার যাত্রায় আমরা থাকব একসাথে। ধন্যবাদ।